দেখো এই যে মা জননী, তুমি কি এই বাড়ির মেয়ে না এই বাড়ির বউ?
হ্যাঁ, এবারে বউ।
বউ?
হ্যাঁ,
আহারে, তোমার তো অনেক সমস্যা দেখতাছি, অনেক বিপদের ভিতরে আছো তুমি।
আপনি কেরা কি করেন আপনি?
আমি তো কবিরাজ, ইন্ডিয়া থাকি, ইন্ডিয়া থেকে আপনাদের বাংলাদেশে আইছি।
ও, আমার দেখে কইতেছেন আমার সমস্যা।
হ্যাঁ, আমি তো চেহারা দেখি আপনার অনেক কিছু ধরে আলাইছি,
ও, আপনি চিকিৎসা করেন মানুষের, কেমনে করেন?
চিকিৎসা করি মানুষের। আমি ফকরেম নিয়ে আমি সবকিছু কয়ে দিই, ভবিষ্যৎবাণী, তারপরে আগে পিছে কি হয়েছে না কয়ে দিই আমি হাত দেখে মানুষের। আপনার হাতটা দেখাবেন আমারে?
তাহলে দেখেন, কইলেন যখন সমস্যা, শুনি কি সমস্যা।
দেন ওই হাতটা দেন, এটা থুন, জাডারটা থুন। আপনার নাম কি?
আমার নাম মুন্নি।
মিশা কথা কবেন না।
মিথ্যা কথা কই নেই।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
সত্যটা সত্য কবেন, মিথ্যার আশ্রয় নেবেন না তো?
না, মিথ্যা কম না।
এই বাড়িতে আপনি বউ হয়ে আইছেন অনেকদিন ধরে, এই বাড়িতে মনে করেন এক রাইতে দিনে মিলা কাজ কাম করেন, তারপরেও মানুষের মন পান না, শ্বশুর শাশুড়ির মন পান না, জামাইয়ের মন পান না।
হ্যাঁ,
কথাটা ঠিক না ঠিক?
হাসা কথা কইছেন, একদম ঠিক কথা। সারাদিন এই যে গাদার মতো খাটি, তাও এগো কাছে ভালো আর পারলাম না।
হ্যাঁ, যদি কোনো ভালো মন্দ কাপড় চোপড় টেহা পয়সা বেশি কিছু চান, ভাঙ্গাচোরা করেন, তাহলে আপনার উপরে অত্যাচার করে শ্বশুর শাশুড়ি দেওয়ার ভাবি ননদ যাও যাওয়ালি। কথাটা ঠিক না বেঠিক?
একেবারে ঠিক কথা, চুপকা কথা খালি শোনায় সবসময়, দাঁতের উপরে থাকি আমি।
না রাগ করলেন? রাগ করলেন?
না,
আপনার যে একটা সন্তান আছে, এই সন্তানটার প্রতি উপরে ওরা কোনোদিন কেউ মানে খোঁজ খবর রাখে না, খেয়াল রাখে না। কথাটা ঠিক না বেঠিক?
হাসা কথাই কইছেন।
রাগ করলেন?
না,
তাহলে পাগলার কাছে যত দেখা হয়েছে, এই পাগলার কাছ থেকে একটু করে গাছ নিয়ে হারবেন। আপনি যে সমস্যাগুলো দেখলাম, যে সমস্যাগুলো বললাম, আল্লাহ আপনার যদি মুক্তি করে আমার জন্য দোয়া করা হারবেন।
দোয়া করবো। গাছ দিলে কি ঠিক হবে? বললে আমার কি পরিবারের লোকজন সবাই দেখা হবো?
সবাই দেখা হারবো, মানে আপনারা মনে করেন মানে করেন খাটের উপর তুলে বহায় রাখবো,
আর পোলাটার ওলা যত্ন করে না জানেন।
সমস্যা নাই। এই পাগলা সবার হাত দেখে সবারই সব কথা কয় না, সবাই সবার টেহা নেয় না। এই পাগলা যে কথাগুলো কইছে, বিশ্বাস করছেন?
বিশ্বাস করছি তো।
আপনি আমার সোয়াশের চাল দিয়ে হারবেন?
সোয়া স্যার ধান ভাঙাটা নাই আছে বেনে তো দেরো।
হ্যাঁ, দেখুন সোয়াশের চাল যদি দিয়ে হারুন, আরো সোয়াশের চালের হাতে আমি আরো পাঁচটা কথা কয়ে দেবো, যা নিয়ে হইন নিয়ে হইন।
আচ্ছা,
আগে চাল দিয়ে শুরু করি, টেহা তুমি বলে পরে, বুঝেন না বিষয়টা? থাকেন আমরা নগে থাকেন, দেখেন কিভাবে গ্রামে ঢুকে আজকে সাইজ করতেছে।
এই যে আজকে বেশি চাল নাই কেউ, বুঝছেন?
সোয়াশের দেন ডালে দেন জোলার মধ্যে,
সোয়া মনে হবো না, যা ছিল কাছে গেছে নিয়ে এলাম, ধান ভাঙা লাগবে বুঝছেন।
সমস্যা নাই।
আর শাশুড়ি দেখলে আবার বকবো।
এ হে, চাল ডাল চাল ডালে যে দিলেন আমার ব্যাগে, আরো তো বিশালটা ভাড়া দেখলাম।
কি হয়েছে?
হে, আপনার যে সন্তান, এই সন্তানের প্রতি আপনার শ্বশুর বাড়ির লোকজন তো দেখ পারি পারে না, খালি মনে করে কইতেছে যে মরে না কে।
হ্যাঁ,
কথাটা বুঝছো?
আল্লাহ কি করি
তাহলে এটা যদি আল্লাহ মাফ করে আমার জন্য দোয়া করবা। হ্যাঁ, হুম, এই ফাড়া মনে করেন আমি একটা গাছ দিয়ে যাবো, আপনার এই শ্বশুর বাড়ির অর্থ সম্পদ, ঘর বাড়ির যা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আছে সব আপনার পোলাপানের নামে দিয়ে দিব।
দোয়া করবো তো, এই ফাড়া কেমনে কাটবো এটা কোন?
এই সিস্টেম করে দিয়ে যাবো। নিবে?
দিব তো?
দিব মানে একশো পার্সেন্ট গ্যারান্টি। পাগলে যা কয় সত্য কথা কয়। কথাটা বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
চান না আপনার সন্তানের ভালো?
চাই তো সন্তানের ভালো, চাই তো সন্তানের ভবিষ্যৎ যেন ভালো হয়।
কারণ আপনার জীবন কষ্টে গেল, সন্তানের জীবনটা তার কষ্টে যাওয়াটা ঠিক হবো না।
না না রাখতে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
রাগ করলেন? একবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহান আল্লাহ। এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো,
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। আপনি আমার সোয়া সের চাল চাইছিলাম দিছেন, আপনার লোকটা অনেক ভালো, নিজে না খাইয়া মানুষকে খাওয়ান, সেই মানুষে পরে আইসা জ্ঞানজাম করে। কথা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
কিরকম বিশ্বাস করছেন পাগলার কথাটা? এক টুকরা গাছ দেওয়ার সময় বিসমিল্লাহ বলার সাথে সাথে তুমি আমার দুই হাজার টাকা দিবা, তোমার আমি একটা তাবিজ দিয়া যাবো। এই তাবিজটা ঘরের যেন মাঝখানে পোতায় রাখবা, তোমার শ্বশুর শাশুড়ি সবকিছু তোমার আদর্শ করবো। বুঝতে পারছ?
হ্যাঁ বুঝছি।
দুই হাজার টাকা দেওয়ার বা
দুই হাজার টাকা এখন আমার কাছে তত টাকা নাই কে, কয়টা হাঁস পালি মুরগি পালি ডিম ডুম বেচে মনে হয় হাজার খানি টাকা আছে।
হাজার খানি টাকা আছে, যা দেরি করিস না, নিয়ে আয় চালু করে।
হ্যাঁ তা এখন
পাগলা একটু করে গাছ দিয়ে যাবো, যা যা।
হরি দেখি
এই পাগলার ধুলিয়া চরণের ধুলি সবাই নিয়ে হারে না, তোর নসিব কপাল ভালো দিকে নিয়ে হারলি। আয় চালু করে টিয়া নিয়ে আয়। আজকে টিয়া নিয়ে যাবো কিন্তু চাল নিচে আগে এর টিয়া নগে থাকেন।
ধরেন আমি খুব কষ্ট করে টাকাটা নিয়ে এলাম, বুঝছেন?
বিশ্বাস করে দিছ, আপনার কাছে জোর করে নিছি,
হ্যাঁ বিশ্বাস করে দিছি। না জোর করে দেন না, আমার হরি তো দেখলে হারে আবার চিল্লা চিল্লা।
সমস্যা নেই। একবার খান সুবহান আল্লাহ নামগুলো নিলে ভালো না ক্ষতি?
সুবহানাল্লাহ। ভালো।
আপনারা একটা তাবিজ দেওয়া যায়, মাঝখানে ঘরের মাঝখানে গাইরে থোবাইন, আপনারে আপনার ছেলেরে সবাই ভালোবাসবো।
এটা ঘরের মাঝখানে কাটবো কি বারে কাটবো কখন?
ঘরের মা মঙ্গলবারে সকাল নয়টায় করবেন।
সকাল নয়টা।
হ্যাঁ যান যান।
আচ্ছা।